সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিছুটা বেড়েছে কালার মুরগির বাচ্চার দাম এবং কিছুটা বেড়েছে ব্রয়লার মুরগির বাচ্চার দাম। জানিয়ে দিচ্ছি আজকে ঢাকা সহ দেশের সকল জেলায় একদিন বয়সী হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দামগুলো। সোনালী জাতের মুরগির বাচ্চার কিছুটা ঊর্ধ্বগতি হয়েছে। সোনালী নর্মাল বিশ টাকা, সোনালী ক্লাসিক একুশ টাকা, সোনালী হাইব্রিড ছাব্বিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড বত্রিশ টাকা, সুপার কালার পঁয়ত্রিশ টাকা। দেশের বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠান এবং লোকাল হ্যাচারির সোনালির পাশাপাশি ব্রয়লার মুরগির বাচ্চার দাম কিন্তু ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। ব্রয়লার মুরগির বাচ্চার দাম কর্পোরেট ও লোকাল হ্যাচারি কিছুটা দামের তারতম্য রয়েছে, কম বেশি হয়। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে আজকে। অরিজিনাল মাল্টি কালার পাঁচ থেকে ছয় কালারের টাইগার মুরগির বাচ্চার আজকের বুকিং রেট হচ্ছে golden A plus with vaccination পঁয়তাল্লিশ টাকা প্রতি পিস, কমার্শিয়াল গ্রেড চল্লিশ টাকা প্রতি পিস। এছাড়াও রং বাহার, কালার বার্ড ও অন্যান্য প্রজাতির বাচ্চার দাম চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। সুপার হাই বাচ্চাগুলোর দাম হচ্ছে আটত্রিশ টাকা। যারা স্বল্প মূলধন নিয়ে মুরগি পালন করতে যাচ্ছেন নতুন অবস্থায়, আপনারা চাইলে কক মুরগির বাচ্চা নিয়েও খামার করতে পারেন। কক সতেরো টাকা প্রতি পিস, মাত্র পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম থেকে এক কেজি ওজন আসে। কক কিং প্রতি পিস বাইশ টাকা, মাত্র পঞ্চাশ দিনে নয়শো গ্রাম থেকে এক কেজি ওজন আসে। কমপক্ষে পাঁচশো পিস বাচ্চা নিতে পারবেন আমাদের কাছ থেকে। শুধুমাত্র ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়া অনলাইনে সারা দেশে যারা বাচ্চা পেতে চান ফুল পেমেন্টে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।